এক প্রান্ত থেকে বিপ্লবী এক আওয়াজ উঠান, পীর সাহেব হুজুর চরমোনাই, ঠিক কিনা বলেন?
ইসলামী আন্দোলন বাংলাদেশ সাদারচর ইউনিয়ন শাখার আজকের আলোচনা সভায় ইফতার মাহফিলে উপস্থিত আছেন প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার বিপ্লবী সেক্রেটারি মোহাম্মদ রাকিবুল হাসান, উপস্থিত আছেন মুফতি জয়নুল আবেদিন ভুইয়া, ইসলামী আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার কার্যনির্বাহী সদস্য, অন্যান্য দায়িত্বশীল আপনারা যারা শুনছেন, আল্লাহ আমাকে আপনাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। তাহলে মানুষ কেন মানুষকে ভয় পাবে? মানুষ তো মানুষকে ভয় পাওয়ার কথা না। মানুষ একমাত্র আল্লাহকে ভয় পাবে, আল্লাহর গোলামি করবে, আল্লাহর আইন মানবে। আমি আর আপনি এখন কেমন হয়ে গেছি? রমজানুল মুবারকে এই বাংলাদেশের মধ্যে আট বছরের আসিয়াকে ধর্ষণ করে ফেলা হয়, আর আমার আর আপনার এই ব্যাপারে কোনো প্রতিবাদ নাই, এই ব্যাপারে কোনো সোচ্চার নাই। দেখেন, আজকে এই রমজানুল মুবারকেও ফিলিস্তিনের মধ্যে আমার আর আপনার ভাই বোনদেরকে মেরে ফেলা হচ্ছে। আমার আর আপনার কোনো তীব্র নিন্দা আর প্রতিবাদ নাই। কিন্তু আমরা একটা জিনিস খুব খেয়াল করে দেখতে পাই, এই বাংলাদেশের মধ্যে যত জায়গায় অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, অঘটন, এইরকম দুর্নীতি, চাঁদাবাজ হয়, বাংলার এক প্রান্ত থেকে বিপ্লবী এক আওয়াজ উঠান, পীর সাহেব হুজুর চরমোনাই, ঠিক কিনা বলেন? আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য পীর সাহেব হুজুর চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য যদি আমার পীর পীর সাহেব হুজুর চরমোনাই আবারও ডাক দেয়, তাহলে ময়দানে আমরা ঝাঁপিয়ে পড়ব, দরকার হলে রক্ত দেব, জীবন দেব। আমি আপনাদেরকে বলতে চাই, এই রমজানুল মুবারকে বদর ছিল, বদরের মতো আবারও ইসলামের পক্ষে ডাক আসলে জীবন দিতে কারা কারা প্রস্তুত আছেন, দুই হাত তুলে দেখান।
ধন্যবাদ।